সুদি ব্যাংকে চাকরি করে এমন ছেলেকে বিয়ে করা যাবে হ্যাঁ আপনি বিয়ে করবেন বিয়ে করার পরে তার সাথে বিছানায় বসে বসে ওয়াজ করবেন যে সুদি ব্যাংকে চাকরি না হয় ইসলামী ব্যাংকে চাকরি করো কথা বুঝেন নাই বিয়ে করবেন ঠিকই কথা বুঝেন বিয়ে করা যাবে যেতে তার কালে মা আছে তার কি আছে কালেমা নবীজি বলছেন মানে কাল আল্লাহ দেখালের জানা যে কালেমা করেছে সেই জান্নাতে চলে যাবে অতএব আপনি তার সাথে এখন তার ত্রুটি সে সুদ খায় অথবা সুদি ব্যাংকে চাকরি করে তাহলে বাংলাদেশে এখন অপার সম্ভাবনা আজকের প্রাইম ব্যাঙ্ক ব্যাংক স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক তারপর সাউথ ইস্ট ব্যাংক ইসলামী ব্যাংক আলারাফা ব্যাংক শাহজালাল ব্যাংক এগুলো সব ইসলামী ব্যাংকে পরিণত হয়েছে প্রায় তেত্রিশটা ব্যাংক ইন্স্যুরেন্স আপনি ইসলামী ইন্স্যুরেন্স করেন টাকা ফুল ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স আপনি করেন টাকা ফোন সেখানে আমি আছি ঠিক আমি কি করে কতগুলো ব্যাংকের আমি চেয়ারম্যান এখন রূপালী ব্যাংকের চেয়ারম্যান ইসলামাইজ করা হচ্ছে আমাদের মাধ্যমে ব্যাংকে আমরা মুসলমান বানাইতেছি সাউথ ইস্ট ব্যাংক আমরা তাই করতেছি সাউথ ইস্ট ব্যাংকের আমি চেয়ারম্যান কথা বুঝতে পারছেন ঠিক এমনি করে সোনালী লাইফ সোনালী টাকা ফুলের আমি চেয়ারম্যান রূপালি টাকা ফোনের আমি চেয়ারম্যান ন্যাশনাল লাইফ এর আমি মেম্বার আমরা সেন্ট্রাল শরিয়ার আমি একজন গুরুত্বপূর্ণ মেম্বার কাজ করে যাচ্ছি কি বলেন ঠিক না হালাল অতএব সুদী ব্যাংকে চাকরি করলে তাকে কোন মেয়ে বিয়ে করতে চাইলে কি করবে বিয়ে করতে পারবে তবে বিছানায় বসে বসে কানের কাছে ফুসফুস ফুসফুস সবসময় করবে যে তুমি একটা ইসলামী ব্যাংকে চাকরি করো এতগুলো ব্যাংক আছে নাম কইয়ে দিলাম কি বলেন ঠিক না জুয়া খেলার প্রবণতা না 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 ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন এটা শয়তানি কাজ খবরদার জুয়া খেললে ওদের বউ বিক্রি হয়ে যায় আমেরিকার কানাডা উইন্ডোর নামে একটা জায়গা আছে সেখানে জুয়ার মধ্যে বউ বিক্রি হয় এটা একটা হারাম জিনিস এই জুয়া যে খেলে তার কোনো বরকত থাকে না লেনদেন ভালো না এমন লোক ধার চাইলে মিথ্যা বলা যাবে কিনা হ্যাঁ ভাই মিথ্যা কথা কিছু কিছু কথা বলা কিছু কিছু জায়গায় বলা যাবে কথা যেমন বউ কথা শুনে না তার যেই কথাটা বললে ওরে কথা শুনলে এরকম মিথ্যা কথা বলা কি যাবে কথা কর না এটা যাইস সরীফ ও হারিনা দেখ যে সাদা রাজমিন ইব্রাহিম আর সাদা সুকা আল্লাহ নবী বলছেন ইব্রাহীম নবী থেকে তিনটা মিথ্যা বেরোলে সে তিনটে মিথ্যার মধ্যে একটা যখন তারা মেলায় যাচ্ছিল পূজা করার জন্য হয়তো ইব্রাহিম মিনি বলছে চলো যাই উনি ফানাজারা নজরা চান ফিন নুজুম ফাকালা এমনি সাচিন আকাশের তারকার দিকে তাকায় তিনি বললেন আমি তো অসুস্থ আসলে তিনি তো অসুস্থ ছিলেন এটা বাহ্যিক মিথ্যা কিন্তু আসলে কি না মিথ্যা না আপনি এরকম কৌশল করবেন কি করবেন কৌশল করবেন প্রদর্ব হিলাস সাজি নিরব দেবে আপনি করবেন আমি কি বুঝাইতে পারছি সম্মানিত সুধি আমানতের টাকা কাউকে ঋণ দেওয়া যাবে কিনা না না যাবে না যেমন মসজিদের টাকা আমানত এটা কাউকে ঋণ দেওয়া যাবে না হুজুর কেউ যদি কারোর সাথে বেইমানি করে তাহলে তার পরকালে কি শাস্তি হবে বেইমানির শাস্তি ও যেমন আপনার সাথে বেইমানি করছে ফিরিস তারা কান ধরে টানবে উঠবস করাবে কথা কন না তার শাস্তি হবে আমি প্রেম করে মা বাবার অনুমতি ছাড়া বিয়ে করেছি কিছুদিন পর দুজনের পরিবার মেনে নিয়েছে এ বিয়ে কি হালাল হবে হ্যাঁ হালাল হয়ে যাবে